এই মশাটারে একটা ঘন্টা আগে তিনটা থাপড় দিচ্ছে গইনা গইনা, তারপরেও হালার পুতে দাঁড়াই রয়েছে কেমনে দেখেন না। হ্যাঁ, মানে মরার কোনো নামই নিতেছে না, মরবই না হয়। আর মানুষটা, এখনকার দিনের মানুষটা একটা থাপড় দিলে পরে আর ওরে খুঁজা পাওয়া যায় না। আর এই মশাটারে দেখেন, গইনা গইনা তিনটা থাপড় দিছে, তাও হালায় মরেই না। তিনটা থাপড় দিছে, তাও দাঁড়াই রয়েছে, মরার কোনো নামই নেয় না। হ্যাঁ, এখন মানুষের থেকে মশার পাওয়ার বাইরে গেছে বেশি। তাও দেন, তাও আটতেছে, তাও আটতেছে। মানে কমু, এটা ভ্যাম্পায়ার। করে আসসনি? এই, এ আসসনি রে? আরে মরে টরে গেলে নাকি? আরে হালার পো। যাক, ফাইনালি এটা মারা গেছে। তো জানাজা হইব কিছুক্ষণ পরে। এটার চল্লিশাতে আপনারা চলে আইসেন।